মুসলমানের বাচ্চা তো এরা সুবহানাল্লাহ জোরে বলবে, ইনকিলাব জিন্দাবাদ জোরে বলবে, বন্দে মাতরম জোরে বলবে। শুধু তাই না, মেসি গোল করলে গোল বলে চিৎকার করবে, বিরাট কোহলি ছয় বলে ছক্কা বলে চিৎকার করবে। মুসলমানের বাচ্চা এত সুন্দর কথা শোনার পরে মাথায় টুপিতে গালে দাড়ি রেখে এখানে বসেছেন, লজ্জাস্থানের চামড়া কেটেছে, গরুর গোস্ত খেয়েছে, নামের আগে মোহাম্মদ রেখেছে। সুবহানাল্লাহ বলতে কলজায় কি হয়েছে, কলজায় কি হয়েছে? একবার সুবহানাল্লাহ বলে দশটা নাকি জোরে বল সুবহানাল্লাহ। ধন্য তুমি মাদ্রাসা, তোমারে বুকে শিখেছে সবাই আলো কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও আর মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পারলে পাশে জাকান্দানি হয় আসান।
আসসালামু আলাইকুম। অসাধারণ আমরা একটা গজল শুনলাম মৌলানা মারুফ সাহেবের কাছ থেকে। আমরা আজকে যেটা শুনবো সেটা হচ্ছে সূরা ফাতিহার তাফসীর। আমরা অনেক সূরা ফাতিহার তাফসীর শুনেছি, কিন্তু আমাদের এই মাওলানা মারুফ সাহেবের যে তাফসীর সেটা অসাধারণ। তিনি যে তাফসীর করে খুব সুন্দর তাফসীর করেন, সেটা সবাইকে শোনার জন্য অনুরোধ রইল।
আজকের কোরআন শুনতে এসেছো, এই জন্য কোরআনের আলোচনা শুনতে গেলে, সূরা ফাতিহার তাফসীর শুনতে গেলে প্রথমে কি পড়তে হবে কোরআন বলে দিচ্ছে, ইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কোরআন বলছেন, কোরআন পড়তে গেলে সর্বপ্রথম পড়তে হবে কি? আউযু বিল্লাহ পড়তে হবে। সুধী শ্রোতা মণ্ডলী, মোহাম্মদপুরের মানুষদেরকে বলে যাচ্ছি, দয়া করে আপনারা আমার সাথে একবার উচ্চ আওয়াজে জোরে আউযু বিল্লাহ পড়তে পারবেন?
পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বাংলা মানে কি? বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। আউযু বিল্লাহ পড়ার পরে কি পড়তে হয়? বিসমিল্লাহ পড়তে হয়, যাকে বলে তাউজ। তারপরে হলো তাসমিয়া। বিসমিল্লাহ পড়তে হবে, তার দলিল কি? আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নামালের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, সুলাইমান বিন দাউদ, দাউদ নবীর ছেলে সুলাইমান নবী সাবার রানী বিলকিসকে যখন চিঠি দিয়েছিলেন, চিঠির প্রথমে লিখেছিলেন আল্লাহর নামে শুরু করছি। তাই আজকের আমি আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে একবার উচ্চ আওয়াজে বিসমিল্লাহ পড়া যাবে, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এর বাংলা মানে কি? আল্লাহর নামের সঙ্গে শুরু করছি, আল্লাহর নামে যিনি পরম দয়ালু দয়াবান। আল্লাহর নবী বলেছেন, ওরে দুনিয়ার মানুষ শোন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম মাররাতান লাম ইয়াবকি মিন যুনুবিহি যাররা। আল্লাহর নবী বলেছেন, বান্দা যখন খালেস নিয়তে, বান্দা যখন খালেস নিয়তে অন্তর থেকে একবার বিসমিল্লাহ পড়বে, আল্লাহ পাক তার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ করতে গেলে ওতে কোনো লাভ হবে না। আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, তুমি যখন কোনো কাজ করতে যাবে, কোনো কোনো কাজ যখন করতে যাবে, কাজ করতে যাওয়ার আগে শুরুতেই কি বলবে? আল্লাহর নাম নিয়ে শুরু করবে, আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসে। তাই আজকের যে সূরাটির আলোচনা করব, সূরাটির নাম হলো সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহার ভিতরে সাতটা আয়াত আছে। কটা কটা কটা? সাতটা আয়াত আছে বাপ। সূরা ফাতিহার ভিতরে সাতটা আয়াত আছে এবং সূরাটি মক্কায় নাযিল হয়েছে। বেশিরভাগ উলামাদের মত হলো সূরাটি মক্কায় নাযিল হয়েছে এবং এই সূরাকে বলা হয়েছে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন এই সূরা বারবার, এই সূরাটা বারবার পড়া হয় বলে সাবউল মাসানি, সাতটা আয়াতে বারবার পড়া হয় বলে কি বলা হয়? সাবউল মাসানি বলা হয় এই সূরাকে। এই সূরা পড়লে কি হয় শুনে নিন। এই সূরার একটা নাম হলো সূরাতুল ফাতিহা। ফাতিহা মানে কি? ভূমিকা। তো কোরআনের ভূমিকা হলো সূরা ফাতিহা।
কোরআনের ভিতরে যা কিছু আছে সবই পাবেন এই সূরা ফাতিহার ভিতরে। আর সূরা ফাতিহাই জানিয়ে দিচ্ছে আমার পেছনে বিশাল বড় আয়াত রয়েছে, সূরা রয়েছে অনেকে। এই জন্য সূরা সূরাতুল ফাতিহা কোরআনের ভূমিকা হলো কি? সূরা ফাতিহা। এই সূরার আরেকটা নাম হলো, এই সূরার আরেকটা নাম হলো উম্মুল কিতাব, কিতাবের শুরু। উম্মুল মানে মা বা কেন্দ্রস্থল যাকে বলেন। তো সুতরাং কিতাবের কেন্দ্রস্থলকে বলা হয়েছে সূরা ফাতিহা। কারণ সূরা ফাতিহাকে প্রশ্ন করলেন, সূরা ফাতিহাকে যত প্রশ্ন করবেন ঘুরে ঘুরে আল্লাহই এসে উত্তর হবে। জোরে বলুন। এই সূরাটির নাম হলো সূরা সালাত। সালাত তার মানে নামাজের সূরা। নামাজের প্রথমেই সূরা পাঠ করতে হয়। আল্লাহ নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া তোমাদের নামাজ হবে না। সুতরাং সুতরাং সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। একা একা যখন নামাজ পড়বে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না বাপ। এই জন্য সূরার প্রত্যেক রাকাতেই এই সূরাটি পড়তে হয়। সূরা ফাতিহা এই জন্য সূরাতুস সালাত, সূরাতুস সালাত অর্থাৎ নামাজের সূরা বলা হয়েছে। আরেকটা নাম হলো সূরা ফাতিহার, আরেকটা নাম কি শুনে নিন, সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা, এই সূরা পড়লে রোগ ভালো হয়। সূরা ফাতিহা আমল করবেন। কি বললাম? বাচ্চাদেরকে সূরা ফাতিহা পড়িয়ে শিখিয়ে মুখস্থ করিয়ে দেবেন। আপনি নিজে সূরা ফাতিহা আমল করবেন। আপনিও যদি সূরা ফাতিহা আমল করে যদি সাপ সাপ যেখানে কামড়াবে যদি ফুঁক দিয়ে দেন, আল্লাহর রহমতে সাপের বিষও নেমে যাবে। শুধু তাই নয়, সূরা ফাতিহা পড়ে যদি কারোর গায়ে ফুঁক দেওয়া হয়, জেন ভূত পরি জাদু বান টোনা কিছুই লাগবে না। সূরা ফাতিহা পড়ে যদি কোন বিপদগামী মানুষের গায়ে ফুঁক দেওয়া হয়, কোন মানুষ যদি বিপদ অবস্থায় যদি সূরা ফাতিহা পড়ে খালেস নিয়তে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ থেকে উদ্ধার করে দেয়। সূরা ফাতিহার প্রথমে কি লেখা আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাই তো? হ্যাঁ? এর বাংলা মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, এবং সেই রব্বুল আলামিন হলেন আসমান পৃথিবীর রব। এক নম্বর। এবার আসছি আলহামদু। হামদুন মানে প্রশংসা করা। আল্লাহ পাক বড় খুশি হয়ে যায় বান্দা যখন তার প্রশংসা করে, আল্লাহ অত্যন্ত খুশি হয়ে যায়। এই জন্য আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। দুই নাম্বার আয়াতটা কি? আর রহমানির রহিম।
আর রহমান, আর রহমান মানে দয়ালু, আর রহিম মানেও দয়ালু। পার্থক্যটা কি শুনে নিন। রহমান দয়ালু হলো দুনিয়াতে জন্য, দুনিয়ার জন্য দয়ালু। কেউ কেউ বলেছেন রহমান দয়ালুটা দুনিয়ার জন্য খাস, আর রহিম দয়ালুটা আখেরাতের জন্য খাস। কেউ কেউ বলেছেন রহমান হলো মুসলমান, মুসলমান হিন্দু খ্রিস্টান সকলের জন্য, রহিমটা হলো মুসলমানদের জন্য। জোরে বলুন। এই জন্য মুসলমানরা দুটো ভাগ পাবে আল্লাহর নিয়ামত থেকে, রহমান নাম থেকে ভাগ পাবে আর রহিম নাম থেকে পুরোপুরি ভাগ পাবে। আল্লাহ বলেন, বান্দা শোন, আর রহমান, আমি আল্লাহ বললাম দয়ালু। কেমন দয়ালু ভেবে দেখ, এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনে আমার দেওয়া অক্সিজেন তোরা ফিরি ফিরিয়ে নিস, একটা মিনিট থাকতে পারিস না অক্সিজেন ছাড়া। আমি আল্লাহ দয়া করি বলেই তোরা অক্সিজেনটা পাস, যদি আমি দয়া না করে অক্সিজেনটা যদি তুলে নিই, জনমের মতো ঘুমিয়ে যাবি। তাই আল্লাহ বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। তিন নাম্বার আয়াতটা কি? মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহর কোরআন বলছেন আমি আল্লাহ হলাম মালিক। দিন মানে কিয়ামতের দিন, আমি কিয়ামতের দিনের মালিক। এবার আসছি এই মালিক শব্দটা নিয়ে একটু ভেঙে দিই। আল্লাহ বলছে তুইও তো মালিক আর আমি আল্লাহ মালিক, আসমান আর জমিন তফাৎ, তুই একটা কারখানার মালিক। কি বললাম? আল্লাহ বলে তুই একটা কারখানার মালিক, তোর কারখানায় কুড়ি জন কারিগর কাজ করে, একজন কারিগর তোর বিরুদ্ধে কোনো কথা বলেছে, তুই তোর কানে পৌঁছে গেলে তুই তাকে তোর কারখানা থেকে ঘাড় ধরে বের করে দিস, ঠিক না বেটি? আর আল্লাহ বলে আমার তৈরি চিড়িয়াখানা, সারা পৃথিবী হলো আমার তৈরি কারখানা। আমার এই কারখানাতে কত ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, কেউ আমাকে আল্লাহ বলে ডাকে, কেউ আমাকে মোটেই ডাকে না, কেউ আমাকে গালি দেয়, কেউ আমাকে উল্টো পাল্টা বলে, কিন্তু আমি আল্লাহ কোনোদিন তাকে খাওয়া থেকে বঞ্চিত করিনি, তাকে কোনোদিন না খাইয়ে মারিনি, তার কোনোদিন বিপদে ফেলে দিইনি। তুই যদি ইবাদত করতে হয়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। ওয়াবুদুল্লাহ মানে হচ্ছে আল্লাহর ইবাদত কর। ইবাদত যদি করতে হয় আল্লাহর ইবাদত করবি, গোলামতি যদি করতে হয় আল্লাহর গোলামতি করবি, ভিক্ষা যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবি। আল্লাহ বললেন বান্দা তুই বল, কি বলবি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন বাপেরা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এর বাংলা মানে কি? এর বাংলা মানে আল্লাহ বলছেন আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি মানে করে তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি, অন্য কারণ নয়। এ হর্ষইটা দিতে হবে। তাই আল্লাহ বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা তুই ইবাদত করবি কার? একমাত্র আমি আল্লাহ আমার। আর আমার কথা বললি নামাজে, নামাজ পড়তে গিয়ে কি বললি? ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আর নামাজ থেকে বেরিয়ে বেটা তুই অন্যের কাছে অন্যের ইবাদত করিস, অন্যের কাছে সাহায্য প্রার্থনা করিস। মনে রাখিস, এই পৃথিবীর জমিনে ইবাদতের মালিক হলাম আমি, ইবাদতের মূল দায়িত্ব হলো আমার। আমি আমারই ইবাদত করবি, গোলামতি করবি। সাহায্য যদি চাইতে হয় আমার কাছে চাইবি, পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর কাছে চাইবি না, আমার কাছে চাইবি, আমি আল্লাহ তোর ব্যবস্থা করে দেব। আল্লাহর কোরআনে বলছেন ওয়া ইযা সাআলাকা ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। কোরআনের আয়াত গো বাবা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, যখন ইবাদত করবি আমার ইবাদত করবি, সাহায্য প্রার্থনা যখন করবি আমার কাছে সাহায্য প্রার্থনা করবি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, ওরে বান্দা তুই যখন আমাকে ডাকিস আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিই, তুই যখন আমার কাছে চাস আমি আল্লাহ তোকে দেওয়ার জন্য খুবই নিকটবর্তী হয়ে যাই। এই পৃথিবীর মানুষেরা শোন, এরপরে আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি কি বলবি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাকে সোজা সরল পথে চালাও, সোজা সরল পথে চালাও, বেঁকা পথে খবরদার চলবি না। বেঁকা পথ কাদের পথ? চিটিংবাজি পথ, মোনাফিকি পথ, পেঁচোয়া পথ, নোংরা পথ হলো শয়তানের পথ। আর মোমেনের পথটা হলো কি জানেন? সোহা সোজা সরল পথ। এরপরে আল্লাহ জানিয়ে দিচ্ছেন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এর বাংলা মানে কি? আল্লাহ ওই পথে চালাবেন না। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে আমাদেরকে চালান যে পথে আপনার নিয়ামত চলে গেছে, আপনার রহমত বরকত যে পথে আছে ওই পথে আমাদেরকে চালান যে পথে আপনার সৎ বান্দারা চলে গেছে। সৎ বান্দারা কারা জানেন? এই জন্য আপনাদেরকে বলে যাচ্ছি, বন্ধুত্ব যদি করতে হয় পৃথিবীর জমিনে বন্ধুত্ব যখন করবেন, পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর সঙ্গে বন্ধুত্ব করার আগে চিন্তা করবেন। আল্লাহ কোরআনে বলেছেন বন্ধুত্ব যদি করতে হয় চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবে। কয় শ্রেণীর লোক? কয় শ্রেণীর? চার শ্রেণীর লোক। এক নাম্বার হলো মিনান নাবিয়্যিন, নবীদের সঙ্গে বন্ধুত্ব করবে। নবীরা যে পথ অবলম্বন করেছে ওই পথ তুমি অবলম্বন করবে। নবীরা যা যা বলেছে সেগুলো মেনে নেবে, যেগুলো করতে নিষেধ করেছে ওগুলো তুমি করতে যাবে না। নবীদের পথ অনুসরণ করবে। তাই আল্লাহ পাক বলে দিয়েছেন নবীদের পথকে অনুসরণ করবে। নবীরা চলে গেলেন, কিন্তু রেখে গেলেন কাদেরকে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাক্কানি আলেমদেরকে রেখে গেলেন। আল্লাহর নবী বললেন হাক্কানি আলেমদের অনুসরণ করবে, হাক্কানি আলেমদের অনুসরণ করবে। রেখে দাও। এবার লাস্ট আয়াতটা কি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কোরআন বলছে ওই ওই পথে আল্লাহ আমাদেরকে চালাবেন। আল্লাহ বলছে বান্দা তোরা বল, আল্লাহ আমাদেরকে ওই পথে চালনা করবেন না যে পথে আপনার গজব নাযিল হয়, যে পথে শয়তানেরা চলে গেছে, ওরে ফেরাউনের মতো লোক যে পথে গেছে, কারুনের মতো লোক যে পথে গেছে, শুধু তাই নয় সাদ্দাতের মতো লোক যে পথে গেছে, আবু জেহেলের মতো লোক যে আবু জাহালের মতো লোক যে পথে গেছে, আবু লাহাবের মতো লোক যে পথে গেছে, নমরুদের মতো লোক যে পথে গেছে, ওই পথে আমাদেরকে চালাবেন না আল্লাহ। ওই পথে আমাদের চালালে আমরা ধ্বংস হয়ে যাব। তাই বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, এই দোয়া সব সময় করবেন, আল্লাহ আমাকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখুন, ভালো কাজের আদেশ করার ক্ষমতা দিন, অসৎ কাজে নিষেধ করার ক্ষমতা দান করুন। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি বাপ। তাই আল্লাহর কোরআন জানিয়ে দিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বাপেরা, শুরু সূরা ফাতিহাটা আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্তভাবে করতে গিয়ে দুই ঘন্টা বকে ফেললাম। শুরু সূরা ফাতিহা, এই সাতটা আয়াতে সূরা ফাতিহার আলোচনা দুই ঘন্টা। কি বললাম মাথার উপর দিয়ে চলে গেছে, ঘুমাচ্ছিলেন তো অনেকে, ঘুম অবস্থায় বাবা কাল সকালে শুনবেন, সব পাবেন।